তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet নোটিফিকেশান ঠিক কবে প্রকাশ করা সম্ভব হবে এই নিয়ে কিন্তু একের পর এক প্রশ্নচিহ্ন উঠছে চাকরিপ্রার্থীদের মধ্য থেকে। আমরা দেখলাম দু হাজার চব্বিশে tet হবে হবে করে কিন্তু একদম অন্তিম পর্যায়ে এসে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হলো যে না, এবছর tet সংগ্রহ মানে tet নেওয়া আর সম্ভব হচ্ছে না বা টেটের এক্সাম নেওয়াটা সম্ভব হচ্ছে না। তেইশে tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়নি। বাইশে tet পাস চাকরিপ্রার্থীরা একাধিকবার আন্দোলনের পথ বেছে নিচ্ছে নিয়োগের দাবি নিয়ে। এরই মধ্যে নতুন করে tet সংগঠিত হওয়া সম্ভব নয়। বিষয়টা নিয়ে কিন্তু ইতিপূর্বে আপডেট এসেছিল, ইতিপূর্বে আমরা দেখেছি সেই সমস্যার সম্মুখীন আমরা কিন্তু হয়েছি। দু হাজার চব্বিশে এই কারণেই tet কিন্তু সংগঠিত হয়নি। দু হাজার চব্বিশে tet সংগঠিত না হওয়ার কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে চাকরিপ্রার্থীদের আশ্বস্ত করা হয়েছিল যে দু হাজার পঁচিশের মোটামুটি প্রথম দিকেই আপনাদের জন্য টেটের নোটিফিকেশান আসবে এবং tet এক্সাম নেওয়া হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে মোটামুটি মে মাস অতিবাহিত হয়ে যেতে যায়, তবে এখনও পর্যন্ত টেটের কিন্তু কোনো নোটিফিকেশান প্রকাশের প্রস্তুতি শুরু করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশানটি কবে প্রকাশ করা হবে এবং দু হাজার পঁচিশে আদৌ কোনো tet হবে কি না এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে অলরেডি চাকরিপ্রার্থীদের মধ্যে থেকে। চাকরিপ্রার্থীরা বিষয়গুলো নিয়ে কিন্তু অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন এবং চাকরিপ্রার্থীরা কিন্তু টেটের নোটিফিকেশান পাবেন কি পাবেন না এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই সংশয়ের মধ্যে রয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে চাকরিপ্রার্থীরা যেহেতু অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে দু হাজার পঁচিশে আদৌ নতুন টেটের নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব হবে কি না, এই বিষয়গুলো নিয়ে যেহেতু অনেকবার প্রশ্ন এসেছে আমাদের কাছে, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাতে চাইছি যে আমরা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম। সেই সময় আমাদেরকে কিছু আশ্বাস দেওয়া হয়েছে, চাকরিপ্রার্থীদেরকে কিছু আশ্বাস দেওয়া হয়েছে। বলা হয়েছে যে চলতি মাসের একদম শেষ মুহূর্ত পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান যে পরিস্থিতি সেটা কিন্তু আমাদের সামনে উঠে আসবে। অর্থাৎ বর্তমানে চাকরিপ্রার্থীরা অনবরত এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুললেও প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সম্পূর্ণ নীরব অবস্থায় রয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ বা নতুন টেটের নোটিফিকেশান প্রকাশ রিলেটেড কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট কিন্তু প্রকাশ্যে আনা হচ্ছে না। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কোনো মন্তব্যই কিন্তু এই মুহূর্তে করছে না। তো আদৌ দু হাজার পঁচিশের tet কবে সংগঠিত হবে বা দু হাজার পঁচিশের টেটের নোটিফিকেশান কবে প্রকাশ হবে এই নিয়ে কিন্তু যে প্রশ্নচিহ্নটা উঠছে চাকরিপ্রার্থীদের মধ্য থেকে, সেটা নিয়ে বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে এই মে মাসের একদম অন্তিম পর্যায়ে। চাকরিপ্রার্থীদেরকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি যে মে মাসের একদম অন্তিম পর্যায়ে আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট অফিসিয়াল মাধ্যম থেকেও আসতে পারে, আবার সরাসরি বিশেষ সূত্র মারফতও কিন্তু আসতে পারে। তবে এটা কনফার্ম হওয়া যাবে যে দু হাজার পঁচিশে আদৌ নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য কোনো প্রস্তুতি প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করছে কিনা এই বিষয়ের উপর আমরা আপডেট কালেক্টের চেষ্টা করছি। সম্ভবত চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে বিশেষ কিছু ইনফরমেশন আসতে চলেছে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এই বিষয়টার উপর একটু ফোকাস রাখার জন্য রিকোয়েস্ট করছি। আপনারা সকলে একটু বিষয়গুলোর উপর ফোকাস রাখুন। আশা রাখছি যে বিশেষ কিছু ইনফরমেশন সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে আসতে চলেছে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।